আমি Mohammad Mahbub Hassan আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, 15ই নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত যে রাশির লোকজন লটারির কেনার চিন্তা ভাবনা করছেন তাদের লটারি ভাগ্য এবং লটারি রাশিফলটা কেমন তা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। লটারি প্রাপ্তিটা একটি আনন্দদায়ক বিষয় এবং এই লটারি প্রাপ্তিতে মানুষের মন এবং আর্থিক ভাগ্য যেরকম সুন্দরভাবে ফুটে ওঠে, আবার অপরদিকে কিন্তু এই লটারির সেটা কিন্তু মর্মান্তিক এবং বেদনাদায়ক। অতএব লটারি কেনা বা লটারি ধরা এটি কিন্তু খুবই বুঝে শুনে এবং আপনাদের আর্থিক আয়ের বিষয় চিন্তা রেখে এবং বিষয় থেকে কিন্তু এই লটারিটা কিন্তু আপনাদের কেনা উচিত এবং ধরা উচিত। এই লটারি ধরলে বা লটারি কিনলে আপনি যে কালকেই কোটিপতি হয়ে যাবেন বা লাখপতি হয়ে যাবেন তাও কিন্তু নয়। এই লটারি যারা প্রাপ্তি হবেন বা যারা লটারি পেয়ে থাকেন তাদের কিন্তু এই লটারি আসলে যাদের ভাগ্যে এই লটারিটা থাকে তারাই কিন্তু লটারি ভাগ্যে ভাগ্যবান হন এবং লটারি প্রাপ্তি হন। লটারির প্রাপ্তিটা ভাগ্যটা তাদেরকে থাকতে হয়। তো আমি আপনাদের সঙ্গে এই 15 দিনের যে লটারি ভাগ্য কেমন এই রাশিফল নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে যাচ্ছি। মেষ রাশি, এই মেষ রাশির জাতক জাতিকাদের তৃতীয় সপ্তাহে লটারির ভাগ্য হয়তোবা হতে পারে, তবে নভেম্বর মাসের শেষের কয়েকটা দিন কিন্তু একেবারেই খারাপ যাবে। তবে যারা লটারি ধরতে চান বা লটারি কিনতে চান তারা কিন্তু 17ই নভেম্বর থেকে 25শে নভেম্বর এই পর্যন্তই আপনারা লটারি কিনলে কিনতে পারেন, কিন্তু এরপর কিন্তু আপনাদের লটারি কেনা থেকে বিরত থাকতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা মোটামুটি খারাপও বলা চলে না, আবার খুব একটা বেশি যে ভালো তাও বলা চলে না। তবে আপনারা লটারি ভাগ্য যাচাই করে দেখতে পারেন। মিথুন রাশির জাতকদের জন্য 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত প্রাপ্তিযোগ, লটারি প্রাপ্তিযোগ একদম ভালো না। তবে যদি মন চায় ছোটোখাটো টাকার আপনারা একটি রিস্ক নিতে পারেন। কর্কট রাশির জাতক এবং জাতিকাগণরা 25 তারিখ পর্যন্ত লটারি ভাগ্য যাচাই করতে পারেন। তবে এরপর কিন্তু তারা কোনোভাবেই রিস্ক নেওয়া যাবে না এবং রিস্ক নেওয়াটা আপনাদের জন্য কোনোভাবেই ঠিক হবে না। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসের শেষ সপ্তাহ মানে 23 তারিখের পর থেকে কিন্তু তাদের অর্থপ্রাপ্তি যোগ দেখা যায়। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য লটারি কেনা থেকে বা লটারি ভাগ্য যাচাই করাটা কিন্তু উপযুক্ত সময় নয়। কন্যা রাশি, আপনারা এই নভেম্বর মাসে যে কয়েকটা দিন আছে আপনারা আপাতত লটারি থেকে বিরত থাকুন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অর্থযোগ মোটামুটি ভালো দেখা যায়। তবে এই মাসের 22 তারিখের পর থেকে আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ আছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য 22 এবং 23শে নভেম্বর অর্থপ্রাপ্তির যোগ আছে। আপনারা ইচ্ছা করলে স্বল্প টাকার লটারি ক্রয় করে আপনাদের ভাগ্যকে যাচাই করতে পারেন। এবং বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য অর্থপ্রাপ্তি যোগ বোঝা যায়। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অর্থপ্রাপ্তি যোগ যতটা সবল, খরচের যোগ কিন্তু তার চেয়েও বেশি প্রবল। অতএব এই মাসের বাকি যে কয়েকটা দিন আছে আপনাদের কিন্তু খরচের বিষয়টা কিন্তু খুব ভেবে চিন্তে নিয়ে আপনাদেরকে করতে হবে এবং খরচের বিষয়টা খুব মানে নিজেদের মানে যেটি না করলেই নয় সেভাবেই কিন্তু আপনাদেরকে খরচের বিষয়টা কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের জন্য আয় এবং ব্যয়টা কিন্তু সমান।
অতএব খরচের বিষয়টা আপনাদের খুব সাবধানতায় কিন্তু অবলম্বন করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাগণ যারা আছেন তারা কিন্তু খুব অল্প টাকার লটারি কিনে আপনাদের ভাগ্যটাকে যাচাই করতে পারেন। মীন রাশির জাতকদের জন্য লটারি কেনার কথাটা কিন্তু মাথায় আনা যাবে না এবং লটারি থেকে যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করুন, কারণ নভেম্বর মাসের ১৫ তারিখের পর থেকে আপনাদের কিন্তু ক্ষতির যোগটা কিন্তু খুব বেশি। তো এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আমি আগামী ভিডিওতে কোন রাশি বা কোন জাতক জাতিকাগণরা লটারি প্রাপ্তিতে আপনাদের ভালো হবে, ফাটকা ব্যবসায় ভালো হবে, সেই বিষয় নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও বানাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।